নমস্কার, বাস্তু অমিত কুমার দে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আর কয়েকদিন পর মেষ রাশিতে প্রবেশ করতে চলেছে বুধ, আর সেই সময়কালে কোন কোন রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতি হবে তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। জ্যোতিষশাস্ত্রে বুধ গ্রহের বিশেষ গুরুত্ব রয়েছে। বুধকে আমরা রাজপুত্র গ্রহ বলেই জানি। প্রায় প্রতি মাসেই বুধ গ্রহ ঘর পরিবর্তন করে সকল রাশির জাতক বা জাতিকাদের ওপরে ইতিবাচক ও নেতিবাচক প্রভাব ফেলে। বুধকে বুদ্ধি ও ব্যবসার দাতা গ্রহ বলে মনে করা হয়। আগামী 26শে মার্চ মেষ রাশিতে প্রবেশ করতে চলেছে বুধ গ্রহ। এই সময় কিছু রাশির জাতক বা জাতিকাদের ওপর শুভ প্রভাব পড়বে। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক কোন কোন রাশির জাতক বা জাতিকাদের কর্মজীবন থেকে ব্যবসায় সাফল্য মিলবে। সর্বপ্রথম তুলা রাশি। বুধের ঘর পরিবর্তনে তুলা রাশির জাতক বা জাতিকাদের আর্থিক দিক থেকে লাভ করতে পারবে। এই সময় আপনার ভাগ্যের ঘরের প্রবেশ করবে এই গ্রহ। আপনি জীবনে যা চাইবেন তাই করতে পারবেন। জীবনে প্রত্যেকটি কাজে আপনি সফলতা অর্জন করতে পারবেন। ধর্মীয় বা শুভ কোনো অনুষ্ঠানে আপনি অংশগ্রহণ করতে পারেন। এই রাশির জাতক বা জাতিকারা ব্যবসায় খুব সফলতা অর্জন করতে পারবেন। কর্ম থেকে ব্যবসায় আপনারা উন্নতি করতে পারবেন। দেশ এবং বিদেশে ভ্রমণের সম্ভাবনাও রয়েছে। যারা গবেষণার কাজে যুক্ত তারা বিদেশ যেতে পারেন। এই সময় আপনারা নতুন সম্পত্তির মালিকও হতে পারেন বা নতুন সম্পত্তি কিনতে পারেন। এই সময় আপনার বাড়ি বা গাড়ি কেনার সম্ভাবনা রয়েছে। ধনুরাশি। বুধের মেষ রাশিতে গমনের কারণে ধনুরাশির জাতক বা জাতিকাদের শুভ সময় শুরু হবে। এই সময় আপনার রাশির পঞ্চম ঘরে প্রবেশ করবে বুধ গ্রহ। তাই আপনার সন্তানের কোনো সুখবরে আপনি খুশি থাকবেন। তাছাড়া যারা প্রেমের সম্পর্কে যুক্ত তাদের জীবনে সাফল্যের সময় শুরু হবে। এই সময় যারা ব্যবসা করছেন তারা আর্থিক দিক থেকে লাভ করতে পারবেন। এই রাশির বিবাহিত জাতক বা জাতিকারা জীবনে সফলতা পাবে। পরিবারের সকলের সঙ্গে আপনি দাম্পত্য জীবনে খুব খুশি থাকবেন। সর্বশেষ মকর রাশি। বুধ ঘর পরিবর্তন করায় মকর রাশির জাতক বা জাতিকাদের খুব ভালো সময় শুরু হবে। এই সময় আপনার চতুর্থ ঘরে প্রবেশ করবে বুধ গ্রহ।
তাই সম্পদ আপনার ক্রমশ বাড়তে থাকবে। নতুন যানবাহন বা সম্পত্তি কিনতে পারেন। বাবা মায়ের সঙ্গে আপনার শুভ সম্পর্ক বজায় থাকবে। অংশীদারিত্ব ব্যবসায় এই সময় আপনি বিনিয়োগ করতে পারেন এবং সেখান থেকে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। তবে মাথা ঠান্ডা করে প্রতিটি কাজ করলে আপনার জীবনে সফলতা আসবে। এই সময় আপনার আর্থিক সংকট কেটে যাবে।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।